আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম অনেক সকাল সকাল। এখানে বাইরে প্রচণ্ড বৃষ্টি হইতেছে সকালবেলায়। এই যে অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু অতটা বোঝা যাইতেছে না, কিন্তু অনেক বৃষ্টি। তো আমি উঠছি হচ্ছে 5:30টা বাজে। ভাত রান্না করছি, তরকারি গরম করতেছি। তানভীরের আব্বু উঠলো একটু আগে, উঠাও গেছে গোসল করতে। তো খাবার রেডি হলেই চলে যাবে। ওই যে দেখেন বৃষ্টি। বৃষ্টি বৃষ্টি ওয়েদার ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা থাকে। তবে সারাদিন বৃষ্টিও ভালো লাগে না, এই একটা অবস্থা। হচ্ছে অনেক সকাল, বাইরে কোনো মানুষ নাই দেখেন। ভাত রান্না করা শেষ, হচ্ছে ভাত, হচ্ছে তরকারি গরম করছি, হচ্ছে মূলা তরকারি আর হচ্ছে মাছ। 7:30টা বাজে, হচ্ছে যাওয়ার সময় হয়ে গেছে। একটা সাইডে রাখেন। সাইডে রাখেন। এমনি এমনি এমনি।
মা।
আপনার উড়ান কি লেগা?
এটা দোয়া।
হ্যাঁ।
আর একটা সিঁড়ি আনতে। এটা কি আবার কোনটা কি হয়েছে?
রান্না বসাইলাম, বেগুন ভাজা ভুনা করবো আর ডিম ভুনা করবো। আজকে শুক্রবার, চা গরম হয়ে গেছে কড়াই। মুস্কান হচ্ছে ওখানে শুয়ে আছে, তানভীর হচ্ছে পাশের রুমে খেলতেছে। বেগুনগুলো ভাজা ফেলাই, তো হালকা একটু ভাজা দিয়ে পরে আবার রান্না করবো। হালকা ভাজবো, বেশি না। হালকা কোনো রকম একটু ভাজলে হবে। একটু রান্না করবো। পাশে যে ডিম সিদ্ধ করে চুলা রেডি করে রাখছি। ছয়টা ডিম আছে এখানে, সাতটা ডিম নিয়েছিলাম, একটা হচ্ছে খাই ফেলছি সিদ্ধ করে, ছয়টা হচ্ছে ভুনা করবো। যে বেগুন তরকারি রান্না হয়ে গেছে, ডিম ভুনা বসাইতেছি, ডিম ভাজা রাখছি, ভুনা করলে শেষ রান্না বান্না। পরে খালি কটা ভাত রান্না করবো, সেটা সন্ধ্যার পরে, এখন না।
এই যে বাজে হচ্ছে 10টা, তানভীরের আব্বু আসলো এখন।
বেবি ব্যথা হইব।
মায়েরও না বেবি রে,
ব্যথা হয়েছে দেখছো মাইরা।
দেখেন তানভীর কি হিংসামি করে, দেখেন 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 দেখেন। মুস্কান রে করে নিছে, এর জন্য তানভীর এমন করতেছে।
বেবি পরে দে, তোমার ছোট আপু না।
দেন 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 আমাদের দেন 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 দেন।
তোমার মেয়ে দেখবে একাই বাসায় ফিরে আসবে, তুমি চিন্তা করো না।
সি আল্লাহ, তানভীর কি হিংসামি করে মুস্কানের সাথে, আর মুস্কান হাসতাছে বইসা বইসা।
এখন একটু ঘুমাও।
কি যে
বেয়াদব ভাই বেয়াদব।
সকালে শিয়াল কাজে বের হয়।
আর মুস্কানা কার পাগল?
মৌসুমী দুঃখীর কবরের ওপর কিছু মরিচ গাছ রোপণ করে।
তোমাকে পাগল বানিয়ে তো তুমি ভালো।
দেখছেন এই তানভীর এত বড় তানভীর এখন হিংসামি করে মুস্কানের সাথে।
বিকেলবেলা আকাশ মেঘলা হয়ে আসে। শিয়াল তাই আগে আগে বাসায় চলে আসে।
আসো আমার
নিচে যায় দেন দি যে কাকিরা ওই রুমে আইতাছে, ফিরে যানছে নি দেন দি
আসো। হ্যাঁ হ্যাঁ
কি ঢং করতেছে দেন, কানতাছে হয়।
হ্যাঁ।
শিয়াল নিয়ে
মুস্কান তোমার বোন না?
মুস্কান তোমার সিস্টার না?
ঘুমিয়ে পড়ে।
ওরা তোমার ছোট বোন?
তোমার ছোট পাখি।
কানলে তো অন্য কান্না করো না, ভাইয়া আছে তো, আম্মু আছে তো।
তাহলে মুসরানে মানুষের দিয়ে দিই, দিয়ে দেবো
রাত 12টার পর
মুস্কানটা দিয়ে দিই মানুষেরে,
মানুষের দিয়ে, মুস্কানে দিয়ে মানুষের কাছে দিয়ে দিয়ে
রান্নাঘরে কাজ করছিল।
দিয়ে দেই দিয়ে দেই।
ধুর, কারেন্ট
হ্যাঁ
মুস্কানে দিয়ে দেবো মানুষের কাছে,
যাওয়ার আর সময়
মানুষের দিয়ে দেবো একবারে। হ্যাঁ এই তানভীর দিয়ে দেবো,
কে যেন বাইরে থেকে মামা করে ডাকছে।
বলো দিয়ে দেবো ওই মুস্কানে দিয়ে দেবো মানুষের কাছে দিয়ে দেবো।
মৌসুমী দরজা খুলে বের হয়।
হ্যাঁ
বাহিরে খুব বিদ্যুৎ চমকাচ্ছিল।
তুমি তো ভালো, গুড বয় আমার।
হঠাৎ মৌসুমী কিসের যেন
এদিক তাকায় বলো,
বলো
ছায়া দেখতে পায়।
দিয়ে দে মুস্কান রে।
কথা বলো
ওটা কে?
আরে দিয়ে হেন গা ধরেন, ওই যে বাইরের মানুষেরা মুস্কান রে নিতে চায়, দিয়ে দেন গা মানুষেরে।
মানুষের মতো দেখতে লাগে। কে কে তুমি?
ওই মুস্কান লাগে হিংসামি করে,
মা।
এ তো দেখছি দুঃখী।
ও মা, ও মা,
দুঃখী কোথা থেকে এলো?
মা এটা বুকে ব্যথা হয়েছে, কিরম চাপ দিয়ে এমনি ঠেলা দিচ্ছে।
মৌসুমী এক চিৎকার দিয়ে অজ্ঞান
ওরমই তো করে ও।
তুমি এরকম ঠেলা দাও, বেবি তো ব্যথা পাইবো, কঠিন ব্যথা পাইবো।
হয়ে যায়।
তো
মৌসুমী জ্ঞান ফিরে দেখে সে বিছানায় শুয়ে আছে।
তখন কি করবা? তোমার চুল তো সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
দেন না যায়।
ও আসতেছে। যান ভাইয়া, যা পৌঁছায় ফোন দিবেন।
মাছ নেবেন না? ডিম?
হ্যাঁ মা, হ্যাঁ।
মাছ নিবা?
আমার রেসপেক্ট কোথায়?
আর ভাত শেষ।
আমার রেসপেক্ট কোথায়? আমরা পানি খাবো।
ওই যে মগে পানি।
ওই যে তোমার মগে পানি বাবা।
আচ্ছা ভাইয়া, পৌঁছায় ফোন দিয়ে নে। ওকে, আল্লাহ হাফেজ।
চামড়া,
হুম,
এর ভিতর চামড়া আছে খুব।
তোমার খাওয়া শেষ বাবা?
আর চামড়া,
খাওয়া শেষ?
আর চামড়া,
জায়গা
চামড়া দেয় মাছ।
কি মোবাইল চালু না?
হুম,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
ক্ষুধা লাগছে?
আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আর নাই, দিয়ে দিই, ব্রাউনি দিয়ে দিই।
প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম।
দুটো সাধারণ মাছ।
আজকে ভালো আছি বলতে মানে শরীরটা খুবই অসুস্থ, বুকে ঠান্ডা চাপা দিয়ে।
এখানে একটা মাছ আছে।
তোমার আঙ্গুল চুইয়ে।